হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই মজার ব্রাহ্মণবাড়িয়ার শুটকি রান্না করে দেখাবো তেল ছাড়া। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার আগাডুগা। এখানে ছোট লাল আলু আর হচ্ছে কাঁঠালের বিচি ছেঁচে ভেঙে দিয়ে দিছি। তো মিষ্টি কুমড়ার আগাডুকা বেছে কেটে সুন্দরভাবে আমি কিন্তু কয়েকবার ধুয়ে নিয়েছি। তো এখানে আমি বাঁশপাতি চেপা শুটকিটা সুন্দরভাবে ধুয়ে নিয়ে মাথাটা কিন্তু ফেলে দিয়েছি, এতে করে তেতো লাগবে না। আর হচ্ছে কয়েকটা বড় সাইজের চিংড়ি মাছ আমি ছুলে সুন্দরভাবে কিন্তু শিল পাটা দিয়ে একটু ছেঁচে নিয়েছি, এতে করে চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে বড় সাইজের রসুন একটা আমি কোয়াগুলা সুন্দরভাবে ছেঁচে নিলাম, আর একটা পেঁয়াজ কুচিয়ে ছেঁচে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলা কিন্তু রেডি। তো এখন আমি পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একে একে সব উপকরণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ, শুটকি, রসুন ছেঁচা, পেঁয়াজ ছেঁচা, আর হচ্ছে এখানে কম কম এক চা চামচ লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া দিয়ে আমি কিন্তু পাঁচ সাত মিনিটের মতো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। একদম শুটকির কাঁটাটা ছেড়ে দিয়েছে। এখন সবগুলা শুটকির কাঁটা আমি তুলে নিব। আর এইভাবে যদি শুটকির কাঁটাটা তুলে নেন একদমই কাটা কাটা লাগে না। তো শুটকিটা খুব সুন্দর কিন্তু আমি জাল করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ধুয়ে যে রেখেছিলাম মিষ্টি কুমড়ার শাকটা সুন্দরভাবে কিন্তু দিয়ে দিব। আপনারা যদি এইভাবে রান্না করে একবার খেলেই বুঝতে পারবেন কতটা মজার। তো কিছুটা কিন্তু একদম মজে আসছে। তো বাকি যে মিষ্টি কুমড়ার শাকটা ছিল এটাও আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি শুটকিটা একদম নাড়া দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মজে আসছে। আর এইভাবে শুটকির তরকারি রান্না করলে অসাধারণ লাগে। আমি ছোটোবেলা খেতাম, আমার আম্মা এভাবে রান্না করতো কাঁঠালের বিচি দিয়ে, ছোট আলু দিয়ে, আর আলুটা না দিলেও কাঁঠালের বিচিটা দিত। তো এখন আমি সবার শেষে মুখটা একটু কেটে একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচটা দিয়ে এখানে খুব বেশি একটা জাল করব না, তিন চার মিনিটের মতো আর রান্না করব। লবণটা একটু কম হয়েছিল আর একটু দিয়ে দিলাম, আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম অল্প একটু টেস্টের জন্য। এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো তরকারিটা কিন্তু আমি আর দুই তিন মিনিট একদম রান্না করে আমি নামিয়ে নিব।
তো আমি দুই তিন মিনিট পর ফিরে আসলাম, ঢেকে দিয়েছিলাম। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম ছিঁড়ে। আমার মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু একদম রেডি। শুটকি দিয়ে অসাধারণ লাগে, চিংড়ি মাছ দিয়ে। আপনাদের কাছে যদি চিংড়ি মাছ হাতের কাছে না থাকে, ছোট গুঁড়া মাছ বা রুই মাছের মাথা বা লেজ এইভাবে দিয়ে দিতে পারেন, খুবই মজা হয়। তো মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি রান্না হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।